এদিকে আয়।
পুলিশে অভিযোগ করেছেন
হ্যাঁ, একদম অভিযোগ করা হয়েছে। রাত্রে সেকেন্ড ওসির সাথে কথা হয়েছে, তারপরে তাহলে উনি স্টাফ পাঠিয়েছেন, রাহুল দাস এসেছিল, উনি ওনার মতন করে সে ওনার ইনভেস্টিগেশন করে গিয়েছে। এবং আমি আমার যে ব্যাপারটা আমি সর্বোচ্চ আমাদের মন্ডল প্রেসিডেন্ট যে বর্তমান এবং প্রাক্তন ওনাদেরকে বলেছি, আমার এক্স এমএলএ কৃষ্ণধন দাসকে বলেছি, জেলা পরিষদ প্রেসিডেন্ট যিনি আছেন, বলাই গোস্বামী, ওনাদেরকে বলেছি, ওনাদের উপর আমার একটা আস্থা আছে, আমি ন্যায্য বিচার পাবো। আমি তো রাত্রে 11টা, 11:30 বাজবে। আমি বলছি, একটু পরে লাগাবো, পরে লাগাবো কি আর বাইরে নিয়ে
জি, শব্দ হইছে, চাচা ঘুমাইতে সবাই।
ভিতরে ঢুকছিল,
ঢুকছে।
আনুমানিক 1টা 40 থেকে 2টার মধ্যেই একটা বিকট শব্দ শুনতে পাই। শুনতে পারার পরে একদম ঘর থেকে বেরিয়ে আসি। আসার পরে দেখি এখানে বোমা নিক্ষেপ হয়েছে। বোমা নিক্ষেপ হওয়ার পরে বেরিয়ে আসি। বেরিয়ে আসার পরে আমার যতদূর রিয়েলাইজ হয়েছে যে আমার চিল্লি শুনে যতটুকু না মানুষ শুনতে পেরেছে, এই আওয়াজের কারণে পাড়ার লোক সবাই একত্রিত হয়েছে এবং তারপরে কাউকে দেখতে পাইনি, কিন্তু আমি নিশ্চিত যে এটা একটা ক্লাব দখল নিয়ে গত 2-3 দিন ধরে একটা ষড়যন্ত্র চলছে। যেমন ভাব দেখাচ্ছে এখানে মন্ডল প্রেসিডেন্টের চেঞ্জ হয়েছে, সারা ত্রিপুরা রাজ্যে মন্ডল চেঞ্জ হয়েছে, পুনর্নির্বাচন হয়েছে। তো আমাদের এখানে মন্ডল প্রেসিডেন্ট বিগত ছিলেন প্রাক্তন যিনি বিজু পাল, ওনার নেতৃত্বে এতদিন বামুটিয়াতে 4 বছর আমরা কাজ করেছি। তো এই 3 দিন হয়েছে যে আমাদের মন্ডল প্রেসিডেন্ট চেঞ্জ হয়েছে, শিবেন্দ্র দাস হয়েছে নতুন মন্ডল প্রেসিডেন্ট। উনি মন্ডল প্রেসিডেন্ট হওয়ার সাথে সাথেই এখানে কাজলদের নেতৃত্বে একদল গ্রুপ এখানে একটা ক্লাব দখল নিয়ে যেন মনে হচ্ছে যে পার্টির পরিবর্তন হয়ে গেছে। এখানে মন্ডল প্রেসিডেন্টের পরিবর্তন হয়নি, যে পার্টির পরিবর্তন হয়ে গেছে। এখন যে কোনো মূল্যেই ক্লাব দখল নিতে হবে। এই করে গতকালকে থেকে 3 দিন ধরে চলছে এবং গতকালকে দুপুর 12টার দিকে তারা ষড়যন্ত্র শুরু করেছে এবং তাদের মধ্যে যে দুইজন ছিল, সাতজনের গ্রুপ ছিল, সাতজনের মধ্যে দুজনকে বলে দিয়েছে, "তুমি চলে যাও, এখন আমাদের কিছু গোপন আলোচনা হবে, তোমাদের এখন দরকার নেই।" হ্যাঁ, এই বলে তাদেরকে বেরিয়ে ঘর থেকে বের করে দিয়েছে। তারপরে কালকে সারাদিন তো যেভাবে গিয়েছে এবং মণ্ডল প্রেসিডেন্ট হওয়ার পরে এলাকাতে সারা বামুটিয়াতে কোনো জায়গায় এমন কোনো কিছু শুনতে পাইনি আমরা। কিন্তু দেখা গেছে এই যে উত্তর রামনগর এবং 34 নম্বর বুথ এবং আমি শক্তি কেন্দ্রের ইনচার্জ 10 নম্বর শক্তি উৎপল দাস, মণ্ডলের সদস্য ছিলাম এবং ক্লাবের সেক্রেটারি। এই এলাকাটা জুড়ে এমন একটা ত্রাস সৃষ্টি করছে যে মনে হচ্ছে যে পার্টি চেঞ্জ হয়ে গেছে এবং মন্ডল প্রেসিডেন্ট চেঞ্জ হয়নি, পার্টি চেঞ্জ হয়ে গেছে। এবং কাজলদের নেতৃত্বে এখানে অসম্ভব সন্ত্রাস চালাচ্ছেন সুমন চৌধুরী এবং সমীর সাহা। তারা পার্টির যে কর্মীরা আছে, যারা বর্তমান বুথ কমিটিতে আছে, যে গত কয়েকদিন আগে যে বুথ কমিটি হয়েছে রাজ্য কমিটির থেকে যারা অ্যাপ্রুভাল দিয়েছে, তাদের সদস্যদেরকে বলছে, হ্যাঁ, এবার কেমনে বাড়িতে থাকোস দেখিয়ে দেবো, মন্ডল প্রেসিডেন্ট আমাদের। এই বলেই এখানে এইসব কাজলদের নেতৃত্বে এইসব দুর্ঘটনা চালিয়ে যাচ্ছে। এবং কালকে রাত্রে আমাকে প্রাণে মারার জন্য এই বোম নিক্ষেপ করেছে। হয়তো বা আরেকটু দূরে যদি পড়তো, হয়তো আমার এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ঘরে একদম কাছে রান্নাঘর, এখন ঘরের ভিতরে দুটো সিলিন্ডার যদি ব্লাস্ট হতো তো আমাদের কিন্তু আমি তো দেখতাম যে আমার পার্শ্ববর্তী বাড়ি ঘর কী হতো। এরা তো এমন হিংস্র হয়ে গেছে যে মনে হচ্ছে যে তাদের আর কিচ্ছু দরকার নেই, শুধু ক্ষমতারই দরকার। এই আর কি আর বলবো, আপনারা আপনার মতন। এটা কমিটিটা হচ্ছে যে